পায়ে হাত দিয়ে প্রণাম, আশীর্বাদের মিষ্টি স্মৃতি নিয়ে হাজির আমরা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী কৌশাম্বি আর আদৃতের সাত পাকে বাঁধা পড়ার নানান মুহূর্ত আপনারা তো দেখেছেন। এবার দেখুন অভিনেতা আদৃতের আশীর্বাদ পর্ব। বিয়ের দিন ছাদনাতলায় যাওয়ার আগে আশীর্বাদ পর্ব হয়ে গিয়েছে অভিনেতা আদৃতের। কৌশাম্বীর দাদা বৌদি আশীর্বাদ পর্ব সারেন। আশীর্বাদের সময় দেখা যায় আদৃত রয় পায়ে হাত দিয়ে প্রণাম করেন কৌশাম্বীর দাদাকে, মাথায় হাত দিয়ে আশীর্বাদও দেন দাদা। আপনারা দেখছেন সেই সুন্দর মুহূর্ত। এছাড়াও দেখা গিয়েছে কৌশাম্বীর বৌদিও আশীর্বাদ পর্বে বসেন। দেখা গিয়েছে কৌশাম্বীর বৌদি আশীর্বাদ করছেন নতুন বর আদৃত রয়কে। পরিবারের গুরুজনেরা আশীর্বাদ পর্বে অংশ নেন। অভিনেতা আদৃতকে দেখা গিয়েছে হলুদ রঙের পাঞ্জাবি আর ধুতিতে। আশীর্বাদ পর্ব সারার পরই ছাদনাতলায় গিয়েছেন অভিনেতা কৌশাম্বীকে বিয়ে করার উদ্দেশ্যে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।